3, 2, 1, go!
Chiang Mai পাহাড়ের কোলে বসে থাকা থাইল্যান্ডের হৃদয়, যেখানে সকালে সূর্যের আলো পড়ার সঙ্গে সঙ্গে মন্দিরের ঘণ্টাধ্বনি যেন সময়কে ফিরিয়ে নিয়ে যায় কয়েক শতাব্দী আগে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। যখন রাত নামে একই শহর পাল্টে যায়, রহস্যময় নিস্তব্ধতা ভেঙে হাজারো আলোয় সুগন্ধিতে খাবারে ব্যস্ত পায়ের শব্দে মেতে ওঠে। এটাই সানডে নাইট বাজার, যেখানে প্রতিটি গলি এক একটা জীবন্ত সিনেমার দৃশ্য। আজ আমরা খুঁজে বের করব চিয়াংমাইয়ের মন্দিরের আধ্যাত্মিক শান্তি আর রাতের বাজারের উন্মাদনা, যেখানে ইতিহাস আর আধুনিকতা মিলেমিশে একাকার হয়ে গেছে।
নমস্কার, আমি অনন্যা আর তোমাদের সবাইকে স্বাগত অনন্যার ঝুলির নতুন একটি পর্বে। তোমরা আগের পর্বেই দেখেছো আমরা পৌঁছে গিয়েছি চিয়াংমাই অর্থাৎ উত্তর থাইল্যান্ডের প্রাচীন নগরীতে, আর পৌঁছেই ঘুরে দেখেছি স্যাটারডে নাইট বাজার। আজ আমরা হাঁটবো চিয়াংমাইয়ের সেই জনপ্রিয় মন্দিরগুলির পথে, যেখানে ইতিহাস এবং সংস্কৃতি লুকিয়ে রয়েছে স্থাপত্যের ভাঁজে ভাঁজে। আর রাত নামতেই আমরা ডুবে যাব আলো, সুর, গন্ধ এবং স্বাদে। তাহলে চলো শুরু করা যাক সেই জাদুকরী যাত্রা।
প্রাচীন নগরীর দরজা পেরিয়েই শুরু হয় আজ আমাদের যাত্রা। আগের পর্বেই বলেছিলাম চিয়াংমাই শহরটিকে চার ধার দিয়ে ঘিরে রয়েছে পরিখা অর্থাৎ ক্যানাল, এবং এই চার ধারে চারটি বড় বড় গেট রয়েছে। আর তার মধ্যে পুরনো শহরের প্রাণকেন্দ্র হলো এই থা ফ্যা গেট। রাজা মেংরাই যখন চিয়াংমাই প্রতিষ্ঠা করেন, শহরকে ঘিরে একটি প্রাচীর গড়ে তোলা হয়েছিল, আর এই থা ফ্যা গেট ছিল সেই প্রাচীরেরই প্রধান প্রবেশদ্বার। কত শত বছর ধরে এটি দেখেছে যুদ্ধ, উৎসব আর বাণিজ্য, আর আজও দাঁড়িয়ে আছে অটল শহরের প্রহরী হয়ে। দেশ হোক কিংবা বিদেশ, পুরনো স্থাপত্যে যে জিনিসটা সর্বত্র দেখা যায় তা হলো পায়রা। এখানেও তার অন্যথা হয়নি। কত মানুষ এই শত শত পায়রার খাবার বিক্রি করে তাদের রুজি রোজগারের ব্যবস্থা করছে এখানে।
গেট পার হয়ে নাক বরাবর সোজা রাস্তা দিয়ে কিছু দূর হাঁটলেই তুমি পৌঁছে যাবে ওয়াট মুয়েনলান। মুয়েনলান মানে হলো 10,000 টাকা কিংবা সম্পদ। ধারণা করা হয় মন্দিরটির নাম এসেছে কোনো ধনীদাতার কাছ থেকে, যিনি মন্দির নির্মাণে বিপুল অর্থ দান করেছিলেন। মন্দিরটি মূলত লান্না যুগে নির্মিত হয়। অন্যান্য জনপ্রিয় মন্দিরের মতো ভিড় নেই, তাই শান্তিপূর্ণভাবে সময় কাটানো যায় এখানে। ইন্টারন্যাশনাল লাইসেন্স ছাড়া গাড়ি নিয়ে যদি তুমি বের হও বিদেশে, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে পুলিশ তোমায় ধরতে পারে এবং থাইল্যান্ডে তার জন্য 1000 থাই বাহাত পর্যন্ত ফাইন হতে পারে। চিয়াংমাইয়ের কোলাহল থেকে কয়েক কদম দূরেই লুকিয়ে রয়েছে নীরবতার এক আশ্রয়, ওয়াট সাম পাও। শত শত বছর আগে লান্না যুগে গড়ে উঠেছিল এই ছোট্ট মন্দির। সামপাও মানে তিনটি জাহাজ। হয়তো সেই প্রাচীন বাণিজ্যের গল্প আজও এখানকার বাতাসে ভেসে আছে। এখানে নেই ভিড়, নেই কোলাহল, আছে শুধুই নীরবতা আর শান্তির ছোঁয়া। ওয়াট সামপাও ছোট্ট হলেও এক চিরন্তন স্মৃতি। ওয়াট সামপাও থেকে বেরিয়ে বাঁ হাতে কিছু দূর হাঁটলেই তুমি পৌঁছে যাবে ওয়াট ফান্তাও। চিয়াংমাই শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে ওয়াট ফান্তাও। পুরো মন্দিরটিই তৈরি হয়েছে সেগুন কাঠ দিয়ে, যা একে আলাদা সৌন্দর্য দিয়েছে। এখানে একসময় ছিল রাজপ্রাসাদ, পরে তার রূপ নেয় এক অনন্য বৌদ্ধ মন্দিরে। শান্ত পরিবেশ আর ঐতিহ্যের ছোঁয়া দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। যেহেতু মন্দিরটি ওয়াট চেদি লুয়াংয়ের ঠিক পাশেই লুকিয়ে রয়েছে, তাই দুটি মন্দিরকেই একসাথে দেখে নেওয়া যায়।
তাই তো, পুরোটা উড।
ওয়াট ফান্তাওয়ের পাশেই যে মন্দিরটি রয়েছে সেটিই হলো চিয়াংমাইয়ের সবচেয়ে ঐতিহ্যশালী মন্দির ওয়াট চেদি লুয়াং। এখানকার টিকিট মূল্য পার পার্সন 50 থাই বাহাত এবং যে সকল বাচ্চাদের উচ্চতা 120 সেন্টিমিটারের নিচে তাদের টিকিট মূল্য 20 বাহাত। চিয়াংমাইয়ের পুরনো শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ মহাকাব্য, একটা স্তূপ যা একসময় ছুঁয়েছিল আকাশকে। আজ সেটাই ওয়াট চেদি লুয়াং, গৌরব, পতন আর বিশ্বাসের গল্প। চতুর্দশ শতকে রাজা সায়ন মুয়াং মা শুরু করেছিলেন এই চেদির নির্মাণ। 1475 সালে এটি দাঁড়িয়েছিল 82 মিটার উচ্চতা এবং 54 মিটার চওড়ায়। লান্না রাজ্যের সবচেয়ে মহিমান্বিত স্থাপনা এটি। এখানেই রাখা হয়েছিল থাইল্যান্ডের সবচেয়ে পবিত্র ধন এমারেল্ড বুদ্ধাকে। পরে তা স্থানান্তরিত করা হয় ব্যাংককে। কিন্তু সময় তো কারোর প্রতি দয়ালু নয়। 1545 সালে এক ভয়াবহ ভূমিকম্পে ধসে পড়ে চেদির অর্ধেক। যুদ্ধ আর শতাব্দীর ক্ষয়ে আকাশ ছোঁয়া স্তূপ পরিণত হয় ভগ্নাবশেষে।
তবুও ধ্বংসের মধ্যে টিকে আছে এই রাতটা। আজও এখানে দাঁড়িয়ে প্রতিদিন মানুষ প্রার্থনা করে। এখানে দাঁড়িয়ে মনে হয় গৌরব ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু বিশ্বাস এটা চিরন্তন। ওয়াট চেদি লুয়াং আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু বইয়ে নয়, ইটের গায়েও লেখা থাকে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো। দেখি।
গাছটাতে একসঙ্গে কত আম ফলে রয়েছে, তাই না? আমারও না দেখে ঠিক এই রকম আনন্দ হয়েছিল। কিন্তু একটু লক্ষ্য করে দেখো, এটি আম গাছই নয়, এটি আসলে লাইট। দোকানদাররা এই লাইটগুলোকে গাছের সঙ্গে এমন করে জড়িয়ে বেঁধে রেখেছে যে যে কেউ গাছের ফল ভেবেই ভুল করবে। এরপরে আমরা এসে পৌঁছালাম অলৌকিক বুদ্ধ মন্দির হোয়াট ফ্রাসিং, লান্না স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন। এখানে সংরক্ষিত বিখ্যাত ফ্রাসিং বুদ্ধা, যার উৎস নিয়ে অনেক গল্প কথিত আছে। বলা হয় এটি নাকি শ্রীলঙ্কা থেকে নিয়ে আসা হয়েছে, তাই এর নামের সঙ্গে সিংহ কথাটি রয়েছে। ভেতরে প্রে চলছিল, তাই আমরা ভেতরে আর ঢুকিনি।
আসো বসো। পরিশ্রম বাবা, প্রোটিন বার খাচ্ছে বাবা।
থাইল্যান্ডের বিখ্যাত সংক্রান উৎসবে এখানে সারাদিন ব্যাপী অনুষ্ঠান হয়। ঠিক সেই রকমই একটি ছোট্ট অনুষ্ঠান এদিন বিকেলেও এখানে হচ্ছিল।
วัดพุ่น วัดเส้นทางไปบ้านลัง มันแนมเห็นโกกุลีเห็นเครื่องบินบ่ คันหันหลังไปซีแมนเป็นพระพุทธรูปองค์ใหญ่สี่องค์ องค์นี้กัน ก็บ่ฮู้ว่าสิไปเที่ยวก็บ่บอก
এবারে আমরা পৌঁছে যাই থ্রি কিং মনুমেন্টে, যেখানে পাশাপাশি দাঁড়িয়ে আছেন তিনজন মহান শাসক, রাজা মেংগ্রাল, রাজা রামখামেং ও রাজা নামমুয়াং। এই তিনজন মিলেই চিয়াংমাইয়ের ভিত্তি স্থাপন করেছিলেন, তৈরি করেছিলেন একতার প্রতীক। আজও এই ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে মানুষ মনে করে ঐক্য আর বন্ধুত্বই হলো সভ্যতার আসল শক্তি।
দিনের আলো ম্লান হয়ে আসতেই থ্রি কিং মনুমেন্ট থেকে শুরু করে থাফায়া গেট পর্যন্ত রাস্তা ভরে যায় এক জাদুকরী আবহে। এটাই হলো সানডে নাইট বাজার, যেখানে ইতিহাসের শহর জীবন্ত হয়ে ওঠে আজকের আনন্দে। দিনে আমরা খুঁজেছি চিয়াংমাইয়ের অতীত, আর রাতে আমরা ডুব দেব বর্তমানের ভেতর।
Not have, cannot. Yeah, many for high size.
220 last.
230.
No, 220, 20, 20, 220, 220.
บาท Okay, I customer กะเพรา from Thai herb.
Okay, okay, okay. Oh, basil.
Yeah, basil herb.
Herbs, huh? In India, it is tulsi.
ตุลชี
Tulsi.
เป็นตุลชีเป็นกะเพราบ้านเขา
নে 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 নে। কাপুঙ্কা। ও ওকে, চল খেয়ে দেখ। খেতে ভালো হবে। বেলুনের মতন দেখেছিস জিনিসগুলো? ক্যান্ডি ক্যাটাগরির এটা। Is this candy?
Jelly.
Jelly, okay. তাই
উপরে নিচের বা উপরে যাওয়াটা পনির।
হ্যাঁ, হয়ে গেল বাবাই।
দেখো কলা পাতার মধ্যে দিয়েছে। Welcome. যেটা আমার কাছে তুই এটাকে খেয়ে শেষ কর।
স্পাইসি চিকেন।
কোনটা দিতে বললে? আমারটা শেষ, আমি ওটা খাবো।
এই যে যে পর্ক বলস হচ্ছে, সসেজ, পর্ক সসেজ। ওদিকে আছে নুডলস। চল দেখি 15 বাত করে।
এখানে নুডলস খাওয়ার একটা অভিনব কায়দা রয়েছে। তুমি তোমার পছন্দ মতন সবজি এবং স্পাইসেস চুজ করে ওদেরকে দিয়ে দিলেই তারা তোমার জন্য তোমার পছন্দের নুডলসটা তৈরি করে দেবে।
ওকে, স্পাইসেস। মাগো, কত রকমের অক্টোপাস রে ভাই। এই দেখো, one kind of octopus, another kind of octopus. এই দেখো অক্টোপাস, এই দেখো অক্টোপাস। মা গো মা, রান্না হচ্ছে অক্টোপাস। এই যে লেডি রান্না করছেন।
এই সানডে নাইট বাজারে চারটে গলি রয়েছে এবং এর বিশেষত্ব হলো এক একটি গলিতে দোকানিরা এক এক রঙের জামা পরে আছেন। কোথাও সাদা, কোথাও কালো, কোথাও লাল, আবার কোথাও নীল। চিয়াংমাইয়ের বাসিন্দারা সোম থেকে শুক্র তাদের প্রফেশনকে উৎসর্গ করে এবং শনি রবি তাদের প্যাশনকে উদযাপন করেন।
Pay respect to our flag. We take pride in our independence and the sacrifice of our ancestors.
通知：现在是泰国时间18点整，请大家停止一切买卖活动，立正，唱国歌，向泰国国旗致敬。
নিলি বাবা, চিয়াংমাইয়ের ফ্ল্যাগ এখন হোস্টিং হবে না নামাবে?
国旗和国歌是我们身为泰国人的重要标志，让我们立正，同心向国旗致敬，为国家的自主繁荣感 到骄傲 的同时，也缅怀为祖国牺牲的先烈们。
তা বললো রেসপেক্ট করবার জন্য দাঁড়িয়ে পড়তে বললো। এই যে দাঁড়িয়ে পড়ো একটু গো, সবাই দাঁড়িয়ে পড়ছে।
বাবা স্ট্রেট।
মামান স্ট্যান্ড স্ট্রেট। ন্যাশনাল অ্যান্থেম চলছে। ওয়াও, এটা সুন্দর লাগলো তো, ব্যাপারটা খুব ভালো লাগলো। 6টার সময় হয় বললো না, ন্যাশনাল অ্যান্থেমে সবাই দাঁড়ালো।
থাইল্যান্ড থেকে দেশে ফিরে যেটা সব থেকে বেশি মিস করবে সেটি হলো এখানকার স্ট্রিট ফুড। সত্যি বলছি, প্রতিটি স্ট্রিট ফুডই এত সুস্বাদু যে তার স্বাদ ভুলবার মতো নয়। আমরা সারাদিন ধরে এখানে অনেক কিছু খেয়েছি, তাই রাতের খাবার প্যাক করে নিয়ে আমরা হোটেলে যাব ঠিক করলাম। এখানকার প্যাকিংয়ের সিস্টেম দেখো, সেটিও ভীষণ অভিনব, কাগজ এবং বাঁশপাতা দিয়ে। এই বাজারে খাবারের পাশাপাশি জামা কাপড়, ব্যাগ, আর্টওয়ার্ক, সুভিনিয়ার ইত্যাদি পাওয়া যায় এবং সবই ভীষণ রিজনেবল দামে।
কি কিউট, দেখ ওই লাইব্রেরিটা দেখ, বুক শেলফটা দেখ বাবা।
这个吗？就这样。
এগুলো কি এক একটা 80?
হ্যাঁ,
ইচ্ছে করলে তুমি এখানে বিখ্যাত থাই মাসাজও নিতে পারো, 80 বাহাতের পরিবর্তে 15 মিনিট। শহরের পার্লারগুলিতে এই মাসাজের জন্যই কম করে 150 বাহাত খরচ করতে হবে তোমায়।
ও, clap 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 কর, ক্ল্যাপ কর, ক্ল্যাপ। হ্যাঁ,
ขอความกรุณาท่านที่เป็นเจ้าของรถหมายเลข ทะเบียนดังต่อไปนี้ให้ ย้ายรถของท่านโดยด่วน
Yes, fighting. Wow, ওটা বড় ঠান্ডা জলে দিচ্ছে যাতে ফট করে। ওই দেখ, এখানে আবার আরো আরো ফ্রুটস আছে, ফ্রুটস এর সঙ্গেও চকলেট ডিপ করে দেবে। ওয়াও, <laughs> চলো।
আজ আমার হোটেলে ফিরতে একটুও মন চাইছে না। চিয়াংমাইয়ের এই যাত্রা যেন আমার হৃদয়ে দুটি আলাদা ছবি এঁকে দিয়েছিল। দিনে সোনালি আলোয় ভেসে থাকা মন্দির, যেখানে প্রতিটি ঘণ্টাধ্বনিতে মিশে আছে শান্তি, ভক্তি আর অজানা ইতিহাসের প্রতিধ্বনি। আর রাতে সানডে নাইট বাজার, যেখানে এক একটি গলি ভরে উঠেছিল আলো, রং, সুগন্ধি খাবার আর মানুষের হাসিতে। সেই উচ্ছ্বাস, সেই কোলাহল এখনও কানে বাজছে, যেন শহরটা আমাদের হৃদয়ের ভেতর বেঁচে আছে। কিন্তু ভ্রমণ কেবল দেখা নয়, অনুভব করাই আসল। আর আজ সেই অনুভবই আমাকে ডাকছে চিয়াংমাইয়ের ব্যস্ততা থেকে দূরে, পাহাড়ের কোলে লুকিয়ে থাকা গ্রাম আর প্রকৃতির অনাবিষ্কৃত সৌন্দর্যের দিকে। তাহলে চলো, এই ভ্রমণের আবেগ আর স্বাদ নিয়েই আমরা পা বাড়াই নতুন গল্পের পথে।
কি তাহলে প্রস্তুত তো আমার সঙ্গে থাইল্যান্ডকে নতুন রূপে দেখবার জন্য? কথা দিচ্ছি, বাংলা ভাষায় এই থাইল্যান্ডের সঙ্গে পরিচয় তোমাদের সকলের আমার হাত ধরেই হবে। তাহলে আর কি, এই পর্ব শুরু করবার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আরেকবার মনে করিয়ে দিই। আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে সেটি আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, এবং যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে বন্ধুদের গ্রুপে ছড়িয়ে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না যেন। তাহলে আর কি, নতুন পর্বের প্রস্তুতি শুরু করি। ততক্ষণের জন্য tata, take care and stay tuned.